ওটা আজকের মধ্যে কমপ্লিট করতে পারবি? সারা রাত বসে বসে করবি নাকি? এই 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 পিঠে থাবড়া মাথায় তুলে।
বাতাসা দিয়েছিলাম না, বাতাসা পড়েছে।
তোমরা সবাই মেসেজ করছো,
খাচ্ছে বাতাসাগুলো।
গরু ওইভাবে বাচ্চাদের দুধ বানায় কেউ?
আরে একটাই একটুখানি তুলসী হয়েছে।
স্ক্রিনে আসছে আর চলে যাচ্ছে কেন গো?
দাঁড়া দাঁড়া, জল আছে, জল জল।
হ্যাঁ মালিনী বনু, তোমাকেও অনেক অনেক ভালোবাসা। আর বলছি কি যে হাসান, নিয়মিত লাইভ করব কি করে বলো? আমার এই যে পুচকেটা রয়েছে, আমি দেখছো না আমার ভিডিও করা রয়েছে, আমি সেই ভিডিওগুলোই এডিটিং করে যে ছাড়বো তাও পারছি না বাবা। আমার চ্যানেলটার বারোটা বাজবে বলেই আমি আবার আজকে একটুখানি লাইভ শুরু করলাম জানো।
হুম, আর দিতে হবে না। উঠে পড়ো, হয়ে গেছে। উম, এই দেখ, হাতে চলে যা, পেটে চলে যা, পায়ে চলে যা, মাথায় চলে যা, চলে গেল।
পেটেই তো গেছে।
ঠিক আছে, তোমার
কদিন পরে আমার পাপ্পাকে খাওয়াবো, যে হাত টেনে দেবো, পা টেনে দেবো, ওদের নাক চুল নাক চুলাচ্ছে, আর এদিকে টেড়িয়ে টেড়িয়ে এইরকম করে দেখছি পুরো। সোজা কর, সোজা কর।
সে এটাই বাকি আছে, পুচকেটাকেই লাইভে বসিয়ে দেবো।
উম হুম হুম।
না বাবা, না রে বাবা, না না, হিসু দিয়েছে।
কী হলো, শুচ্ছে না? দাঁড়া আমি যাচ্ছি, মেঘাকে আমি পাঠাচ্ছি। মেঘা এই দুটো জিনিস একটু টুক করে করে দিক।
আর যেটুকু আছে করতে না তুই, আমি এটা সরিয়ে
ওষুধ আমি নিচ্ছি ওকে, তুই লাইনগুলো টেনে দে।
ওই দেখ, তোকে এই জন্য আমি দিতে চাই না।
তা আমি তো, তুই তো বললি আমি বসবো, ওর জন্য তো ওখানে রেখেছি, দিতে চাই না মানে কি?
ধুতে হয় না তুলি, তুলি সব সময় ধুয়ে।
তুলে ও তো আমার কোলে, আমি ধোবো কি করে? মা, ওকে দুধ খাওয়াচ্ছি তখন নিজেই বললো উঠে যা।
ডুবিয়ে রাখতে হয় জলের মধ্যে।
এই তুলিগুলো এক একটা তুলি তিরিশ টাকা করে নিয়েছে।
বাবা, ও নিজেই বললো তুই ওঠ, তুই ওঠ, ওখানে দাঁড়িয়েই ছিল যে আমি করবো। তা আমি বললাম তাহলে ও করবে যখন, তার জন্য জল শুকায়নি, নয়তো আমি সাথে সাথে জলও শুকাইনি। আমার বরঞ্চ তুলি ভালো থাকতো, আমার এখনো পর্যন্ত তুলি রয়েছে সেই তুলিগুলো।
বাবা রে।
হুম হুম
তুমি কি করছো মা? তাড়াতাড়ি করো, উঠে কেন?
তা আমি এই তো,
এই এইগুলো আর ছিল না আলু।
কেন কি হয়েছে আলুগুলো কি?
এই কিস্তি কিস্তি আলুগুলো কতক্ষণ ধরে করবা?
এ শোনো শোনো সরো সরো, এই জল জলটারে ফেলে দেবো তো, না পচে যাবে এই আলুগুলো।
পেছনে মা বটি বাবা গো, সরে যা। দিদির ফোনটা একটু দাও না গো,
ও বা,
কি করবি?
গল্প শুনবো।
গল্প সবসময় ভালো লাগে মনে হয়। আমি এক ঘন্টা এক ঘন্টা লাইভ করবো, তারপরে ফোনটা
আমি শুনিনি আজকে সারা রাত সারাদিন।
নে না মেঘা।
আমার ফোনটাও তোকে দিয়ে দেবো।
আমার হটস্পটে হবে না, ফোনটা হটস্পট কানেক্ট হচ্ছে না।
কেন?
ওই দেখ ওই শুটকো পাড়া ফোনটা হচ্ছে।
বলো,
কি হলো মানুষ না
হটস্পট কানেক্ট হচ্ছে না এয়ারটেলে না?
ওরে এয়ারটেল রে আমার।
তুমি না করতে পারো। আচ্ছা তুমি কি ফোনটা
এয়ারটেল কি আন্দারে ফান্দারে থাকলেও যে ফোন চলে যাবে?
কি হরিজন্টাল করেছো?
বেশ চলো আসো
হ্যাঁ তো, আর মাঝে মাঝে বাঁশবাগানে পুচকিটার সাথে সময় কাটাবে বুঝলে গমের বস্তা।
আসো।
হ্যাঁ করেছি তো, ওই যে যেটা আড়াআড়ি করে করে না ওইটা করেছি।
কি হয়েছে?
কি হলো মানুষ না
এ মেঘা একবার
হ্যাঁ হ্যাঁ, দেবো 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 দেবো।
নাতিকে ভালোবাসা দিচ্ছে। আচ্ছা ভালোবাসা নাতিকে দিয়ে দিচ্ছি।
কি হয়েছে?
জি ভাই আমি এখন আসি, ভালো থেকো সুস্থ থেকো। ঠিক আছে এসো এসো।
কি হয়েছে? ও আয় আয় আয়।
এ মেঘা একবার শোন,
হুম, লড়ে।
মালিনী মনু কেন হচ্ছে এটা বলো না। আসছে আর ইয়ে হয়ে যাচ্ছে বিজ্ঞাপন, আবার ইয়েগুলো ভ্যানিশ হয়ে যাচ্ছে কেন মেসেজগুলো?
আলু খোসা সমেত দিয়ে দাও।
হ্যাঁ।
আলু ভাজা কাটছো মা?